Netaji Subhash মুক্ত বিশ্ববিদ্যালয়ের ইউজি পার্ট টু এর বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন এবং সোশিয়োলজি অনার্স কোর্সের একটি কম্পালসারি পেপার হলো SEC eleven, যেটির বিষয় হচ্ছে ICT in education. এই সমস্ত বিষয়গুলির ক্ষেত্রে এটি একটি কম্পালসারি পেপার। এসইসি বা স্কিল এনহান্সমেন্ট কোর্সের বিষয়গুলি থাকে ইউজি অনার্সের থার্ড এবং ফোর্থ সেমিস্টারে। এখন আলোচনা করব ইউজি পার্ট টু এর থার্ড সেমিস্টারের কম্পালসারি এসইসি ইলেভেন পেপারের ওপর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। বাংলা অনার্স সহ পাঁচ কম্পালসারি বিষয়ের অনলাইন ক্লাস এবং পরীক্ষার জন্য সাজেস্টিভ নোটস পেতে যোগাযোগ করতে পারেন Bichitra Eduguide এর helpline number eight nine two triple seven eight one six টুতে। ইউজি পার্ট টু বাংলা অনার্সের ছাত্রছাত্রীরা পার্ট টু কমপ্লিট করার পর আমাদের সাথে যুক্ত হতে পারেন পার্ট থ্রি অনলাইন ক্লাস এবং নোটস পাওয়ার জন্য। তার আগে একটি ডেমো ক্লাস নিতে হলে যোগাযোগ করবেন এই নম্বরে। এসইসি ইলেভেন পেপারের ক্ষেত্রে পরীক্ষার নম্বর বিভাজনটি হয়ে থাকে ঠিক এরকমের: দশ নম্বরের দুটি, ছয় নম্বরের তিনটি এবং তিন নম্বরের চারটি প্রশ্নের উত্তর লিখতে হয় পরীক্ষার্থীদের, যার জন্য প্রশ্নের অপশন থাকে দ্বিগুণ। তো প্রথমেই দেখে নেওয়া যাক প্রশ্নমান দশের জন্য সম্ভাব্য প্রশ্নগুলি। প্রশ্ন সেটে ডিপ কালারে মার্ক করা প্রশ্নগুলি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এরপর দেখে নেওয়া যাক প্রশ্নমান ছয়ের জন্য সম্ভাব্য প্রশ্নগুলি। তো সবশেষে দেখে নেওয়া যাক প্রশ্নমান তিনের জন্য সম্ভাব্য প্রশ্নগুলি।
তো এগুলি ছিল ইউজি পার্ট টু এর SEC eleven পেপারের পরীক্ষার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিওটি অন্যদের কাছেও পাঠিয়ে দিন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে করে রাখুন সাবস্ক্রাইব। বাংলা অনার্স সহ পাস কম্পালসারি বিষয়ের অনলাইন ক্লাস এবং পরীক্ষার জন্য সাজেস্টিভ নোটস পেতে যোগাযোগ করুন Bichitra Eduguide এর helpline number eight nine two triple seven eight one six টুতে। এছাড়াও ইউজি পার্ট টু বাংলা অনার্সের ছাত্রছাত্রীরা পার্ট টু কমপ্লিট করার পর আমাদের সাথে যুক্ত হতে পারেন পার্ট থ্রি অনলাইন ক্লাস এবং নোটস পাওয়ার জন্য। তার জন্য যোগাযোগ করুন এই নাম্বারে। ইউজি কোর্সের পরীক্ষার্থীদের জন্য রইল আগাম শুভকামনা।